দেখাবো হুন্ডাই টাকসান দুই হাজার বারো মডেল, দুই হাজার বারো সালের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি, সম্পূর্ণ তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। পাবেন সানরুফ, মুনরুফ, এইচআইডি হেডলাইট এবং সামনের ফ্রন্টটা দেখেন।
ওয়াও,
আজকে আমরা যেই প্রাইসে আজকে এত সুন্দর একটা লাক্সারিয়াস জিপ দিব, এই প্রাইসে একটা জিপ পাওয়া খুবই দুষ্ক্রিয়। গাড়িটা হলো ফুললি ব্ল্যাক কালার একটা গাড়ি এবং ভিতরটা দেখেন মাখন, সিট পাওয়ার পাচ্ছেন এবং সাইডগুলো দেখেন ফুললি চকলেট কালার ইন্টেরিয়র এবং মিটারটা দেখেন
খুবই সুন্দর। ওয়াও, ইউনিক। সবচেয়ে ভালো লাগছে আমার কাছে এই জায়গাটা দেখেন। এই গাড়ি এইটা দেখছেন কিনা কেউ জানি না, মনিটরটাও পাবেন, খুবই সুন্দর। এই হলো সানরুফ মনরুফ। তো ফ্রেশ একটি গাড়ি দেখাচ্ছি আজকে। এই গাড়িটি যারা দেখতে চান চলে আসবেন এইচ আর কার সিলেকশনে।
এবং প্রতিটা দরজা দেখেন, দরজাগুলো কত টাইট দেখেন।
ওয়াও, খুবই সুন্দর। এটা সিসি কত?
সিসি দুই হাজার।
দুই হাজার সিসি না? ক্যালোরিনটা দেখেন, টায়ারটা দেখেন, অরিজিনালটাই পেয়ে যাবেন হুন্ডাই, খুবই সুন্দর। তো যারা একটি হুন্ডাই টুকসান কিনতে চান,
জি, ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর। যারা চাচ্ছেন আমি চালাবো বিশাল একটা জিপ গাড়ি অল্প বাজেটে, আপনাদের জন্য এই গাড়িটা খুবই বেস্ট হবে।
ওয়াও, জি জি
এবং বাম পাশটা দেখেন, প্রতিটা ক্রস ওভার ভিউ দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
জি
আর আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। আর এই গাড়িটার দাম রেখেছি আজকে মাত্র আমরা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারো লক্ষ পঞ্চাশ।
আঠারো লক্ষ পঞ্চাশ।
জি,
আচ্ছা, তার মানে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন হুন্ডা টুকসান, খুবই সুন্দর একটি গাড়ি, তেলের গাড়ি। তো যারা এই গাড়িটি চান সানরুফ সহকারে এবং মনরুফ সহকারে নিতে কম দামে, তারা যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন এইচ আর কার সিলেকশনে।
এই যে দেখেন আমাদের শোরুমের নাম হলো H R car selection, Shewrapara মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার, বেগম রোকেয়া সরণি।
জি জি
যদি আপনারা সংসদ ভবন বা বিজয় সরণি থেকে আসেন, শেওড়াপাড়া মেট্রো রেলে যাওয়ার আগেই পাবেন এইচ আর কার সিলেকশন। আমাদের শোরুমের অপোজিট সাইডে পাবেন Burger Express, Fry Bucket, Anamika Concord shopping complex, K F C Shwapno এবং তার অপোজিট সাইডে পূর্ব পাশে পাবেন এইচ আর কার সিলেকশন।
জি
এবং আমার শোরুমের সাথে বিশাল একটা তেলের পাম্প পাবেন। আর এই যে আমার শোরুমের সাথে বিশাল একটা বিল্ডিং আছে, এটা নাম হলো মিসামি বায়োটপি।
ওকে। তো এই গাড়িটার, আচ্ছা এই গাড়িটার আবার একটু মডেল রেশন দামটা জানতে চাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি, এটা জিপ গাড়ি, হুন্ডাই টাকসান, কোরিয়ান জিপ।
জি
দাম পড়বে মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে। তো যারা এই গাড়িটি পারচেস করতে চান তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।